আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা সমাধান করব নগদান বইয়ের ৪ নং সৃজনশীল। তোমাদের ৪ নং সৃজনশীলে কত বলা হয়েছে যে নগদান বইতে লিপিবদ্ধ হবে না এরকম লেনদেনগুলো জাবেদা লিখতে বলেছে, ব্যাখ্যা ব্যতীত, মানে ব্যাখ্যা তোমাকে প্রদান করতে হবে না, শুধু জাবেদা দেখাইলেই হবে। নগদান বইতে লিপিবদ্ধ হবে না হচ্ছে যত ধরনের ধারে লেনদেন আছে, তো তোমাকে অবশ্যই এখান থেকে ধারে লেনদেনগুলো খুঁজতে হবে। আমরা এখানে দেখতে পারি যে ১৫ তারিখের লেনদেনে বলা হয়েছে যে নাফিস ব্রাদার্স হতে পণ্য ক্রয় এত টাকা, যার এত পার্সেন্ট নগদে, মানে এই নগদে ৫০% আর বাকি ৫০% চেক ধারে, ওই ধারের লেনদেনটা তোমাকে আনতে হবে। এরপরে বলা হয়েছে যে ২০ তারিখের লেনদেনে আসবাবপত্রের উপর অবচয় ধার্য করা হলো। অবচয়ও নগদে হয় না, এটা একটা ক্ষয়ক্ষতি, অবচয় মানে হচ্ছে ক্ষয়ক্ষতি, তো এটাও তোমার লেনদেনের মধ্যে পড়ে না নগদ। তো এই দুইটা হচ্ছে তোমার ধারে হয়েছে অনগদ লেনদেন। তাহলে জাবেদার ছক হচ্ছে তোমার তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার বা নাফিস হিসাব ক্রেডিট। যতটুকু ধারে হয়েছে অতটুকু ক্রয় করেছো ২৫,০০০ টাকার পণ্য, ৫০% নগদে। আমরা সবসময় না ১০০% ধরে রাখি, তো ৫০% যদি নগদে হয়ে থাকে আর বাকি ৫০ হচ্ছে চেকে, তাহলে তোমার কাজ কি, প্রথমে এই টাকার সাথে এই ৫০ গুণ করে ১০০ ভাগ করে দিলে বাকি ৫০% বের হয়ে আসে, তাহলে ১২,৫০০ টাকা হবে তোমার ধারের পণ্যটা। ৫০% যদি নগদে হয়ে থাকে তাহলে আরো ৫০% রয়েছে না, ওই ৫০% হচ্ছে তোমার চেক ধারে হয়েছে, তো ধারেরটা এত টাকা। তাহলে আমি দেখতে পারি ক্রয় হিসাব ডেবিট আর পাওনাদার ক্রেডিট ১২,৫০০। ২০ তারিখের লেনদেনে বলা হয়েছে যে অবচয়, অবচয় হচ্ছে একটা খরচের নাম, তো সর্বপ্রথম লিখবো অবচয় হিসাব ডেবিট। আর অবচয় কিসের উপর ধরা হচ্ছে, আসবাবপত্রের উপর। তো আসবাবপত্র এখানে না লিখে আসবাবপত্রের একটা নাম রয়েছে, নামটাকে বলবো পুঞ্জীভূত অবচয়, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। দেখো আসবাবপত্রের উপর তুমি অবচয় ধার্য করেছো, অবচয়টা হচ্ছে তোমার ক্ষয়ক্ষতি, তো এটা একটা তোমার খরচ হিসাব, তো অবচয় হিসাব তুমি ডেবিট লিখবা। অবচয় কেন ধরা হয়েছে, আসবাবপত্রের উপর ধরা হয়েছে, তো আসবাবপত্র ক্রেডিট হওয়ার কথা না, আসবাবপত্রই তুমি ক্রেডিট লিখতেছো। আসবাবপত্রের আরেকটা নাম হচ্ছে পুঞ্জীভূত অবচয়, তো তোমাকে পুঞ্জীভূত অবচয় কথাটা আগে উল্লেখ করতে হবে, দেন আসবাবপত্রের কথাটা উল্লেখ করতে হবে। এরপর আমরা খতে যাই। খতে বলা হয়েছে মার্চের ১ থেকে ১১ তারিখের এক ঘরা নগদান বই প্রস্তুত করতে। এক ঘরা নগদান বইয়ের মধ্যে আমরা কোনো ধরনের বাট্টার ঘর অথবা ব্যাংকের ঘর আনবো না, নগদে যে লেনদেনগুলো হয়েছে শুধু ওই লেনদেনগুলোই আসবে। তাহলে ১ তারিখ এক ঘরা নগদান বইতে তোমাদের নগদে যে লেনদেনগুলো হয়েছে শুধু ওই লেনদেনগুলোই আনবো, ব্যাংকে অথবা বাট্টা কোনো লেনদেন এক ঘরের মধ্যে আসবে না। এক ঘরের ঘর হচ্ছে ডেবিট পাশ এটা, ক্রেডিট পাশ এটা, তারিখ, প্রাপ্তি, ভাউচার নং, খতিয়ান পৃষ্ঠা, টাকা, তারিখ, প্রদান, ভাউচার নং, খতিয়ান পৃষ্ঠা, টাকা। এরপর 1 তারিখের লেনদেনকে আমি বলবো নগদ জের। নগদ জের মানে এটা হচ্ছে তুমি মানে 1 তারিখে এত টাকা নিয়ে তুমি ব্যবসা শুরু করেছো, তাইলে 1 তারিখের লেনদেনকে আমরা ব্যালেন্স বিডি বলবো, টাকা লিখবো। এরপর আসতেছে 4 নং। 4-এ বলা হয়েছে যে তুমি সুমন ট্রেডার্সের নিকটে নগদে ক্রয় করেছো 4000 টাকা এবং বাট্টা দিয়েছো। সবসময় মনে রাখবা, পণ্য যদি তুমি ক্রয় করে থাকো এবং সেখানে যদি বাট্টা উল্লেখ থাকে তাহলে অবশ্যই বাট্টার টাকাটা মাইনাস করে দেখাতে হবে। বাট্টার টাকা কিভাবে মাইনাস করতে হয়? 4000-এর 5% বলছে, মানে সর্বপ্রথম তোমাকে কি করতে হবে, 4000-এর 5% বের করার জন্য 4000-এর সাথে 5 গুণ দিতে হবে এবং ভাগ 100 দিতে হবে। তাহলে তো হচ্ছে তোমার 4000 গুণ 5 ভাগ 100 দিলে 200 টাকা আসে। এই 200 হচ্ছে তোমার বাট্টা। তুমি মূল টাকার উপর 5 গুণ দিয়ে 100 ভাগ দেওয়ার পর যে টাকাটা আসবে এটা বাট্টার টাকা। তো তোমার মূল টাকা থেকে অবশ্যই তোমাকে মূল টাকা থেকে অবশ্যই বাট্টার টাকাটা মাইনাস করে দেন টাকার অ্যামাউন্টটা দেখাতে হবে। তাইলে আমরা বলতে পারি পণ্য যদি ক্রয় করে থাকো টাকা চলে যায়, তো ক্রয় হিসাবে এখানে লিখবা আর টাকা এত, মানে বাট্টা মাইনাস করে দেখাতে হয়। এরপরে আসতেছে হচ্ছে 8 নাম্বার, পণ্য বিক্রি করেছো, পণ্য বিক্রি করলে টাকা আসে, এ পাশে বসবে বিক্রয় হিসাব এত টাকা। এরপর আসতেছে 10 নাম্বার, ব্যবসায় ব্যবহারের জন্য তুমি 3000 টাকার একটা চেয়ার ক্রয় করেছো। চেয়ার ক্রয় করে থাকলে ওইটাকে আমরা আসবাবপত্র বলবো। তাইলে আসবাবপত্র হিসাব এবং 3000 টাকা চলে যাচ্ছে। এরপরে আসতেছে 11 তারিখে বলছে ব্যবসায় মালিক অতিরিক্ত মূলধন আনলো। ব্যবসায় যদি অতিরিক্ত মূলধন আনো তাহলে নগদ টাকা বাড়ে আর মূলধন হিসাব হবে। তোমাকে 1 থেকে 11 তারিখ পর্যন্তই লেনদেনগুলো অন্তর্ভুক্ত করতে বলেছে। এরপরে দুইটার অ্যামাউন্টে অবশ্যই দেখতে হবে কোনটা বেশি আছে, যেটা বেশি আছে ওইটা যোগ করে দুই পাশেই লিখে ব্যালেন্স কাটতে হবে। কাটার পর বেশি টাকা থেকে কম টাকাগুলো মাইনাস করে কমের উপরে লিখবা আর বেশি নিচে লিখবা। যেটা কম ওইটাকে আমরা ব্যালেন্স সিডি বলবো, মাসের শেষের তারিখ, আর যেটা নিচে লিখবো সেটা হচ্ছে ব্যালেন্স বিডি, পরবর্তী মাসের 1 তারিখ।
এরপর তোমাদের দেখো গতে বলা হয়েছে প্রারম্ভিক হাতে নগদ এত টাকা এবং ব্যাংক জমা অতিরিক্ত উত্তোলন এত টাকা ধরে 12 তারিখ থেকে 31 তারিখ, 12 তারিখ থেকে 31 তারিখের লেনদেনগুলো 3 ঘরা নগদান বই প্রস্তুত করতে বলেছে। এখানে বলেছে যে 2 ঘরা প্রস্তুত করতে, তো 2 ঘরাও নগদান বই প্রস্তুত করব। 2 ঘরা নগদান বইয়ের ছক আগেই বলা হয়েছে যে নগদের পাশে একটা ব্যাংকের ঘর অ্যাড হবে, এখানেও নগদের পাশে একটা ব্যাংকের ঘর অ্যাড হবে। টাকা আসলে আমরা এই পাশে লিখবো, আর টাকা চলে গেলে এই পাশে লিখবো। আর প্রদান এবং প্রাপ্তির ঘরে অপোজিট এন্ট্রি, নগদ আর ব্যাংকের অপোজিট যে এন্ট্রির নাম থাকবে ওই এন্ট্রির নামগুলো বসবে। তাইলে আমাদের নতুন একটা হাতে নগদ দিয়ে দিছে, ওইটাকে আমরা বলবো ব্যালেন্স বিডি। এরপরে নতুন আরেকটা ব্যাংক জমা অতিরিক্ত উত্তোলন দিয়েছে। ব্যাংক জমা অতিরিক্ত উত্তোলন মানে হচ্ছে এটা ব্যালেন্স বিডি, বাট এটা তোমার দায়, তো এটা আমরা ক্রেডিট পাশে লিখবো। একটা ব্যালেন্স বিডি ডেবিট পাশে বসতেছে আর একটা ক্রেডিট পাশে বসতেছে, কারণ হাতে নগদ এটা সম্পদ, তার জন্য আমরা ডেবিট পাশে বসাইছি। আর ব্যাংক জমা অতিরিক্ত উত্তোলন এটা হচ্ছে তোমার দায়, তার জন্য ব্যালেন্স বিডি নামে ক্রেডিট পাশে বসেছে। এরপর 12 নম্বর এন্ট্রিতে বলা হয়েছে যে তুমি রাজু ট্রেডার্সের নিকট 15,000 টাকা এবং নগদে এত টাকার চেক প্রাপ্তি, তুমি চেক পেয়েছো রাজু ট্রেডার্সের কাছে, তাহলে এখানে বসবে নগদে এত টাকা পেয়েছো এবং চেকে এত টাকা পেয়েছো। এরপর 15 তারিখে বলা হয়েছে তুমি পণ্য ক্রয় করেছো যার 25% মানে 50% হচ্ছে নগদে, 50% ধারে। তো যে 50% নগদে হয়েছে ওই লেনদেনটা শুধু আনবা, ধারে যতটুকু হয়েছে ততটুকু আনতে হবে না। তো যদি তুমি পণ্য ক্রয় করো টাকা চলে যায়, এই পাশে বসবে, ক্রয় হিসাব লিখবো আর নগদ এত টাকা চলে যাচ্ছে। এরপর 18 তারিখে বলা হয়েছে তুমি আরিফকে পরিশোধ করতেছো, পরিশোধ করলেও টাকা চলে যায়, তাহলে এই পাশে বসবে আরিফ হিসাব আর টাকা চলে যাচ্ছে এত টাকা। এরপর 20 তারিখে বলা হয়েছে আসবাবপত্রের উপর অবচয়, ওটা তো যেহেতু লেনদেনের মধ্যেই পড়ে না নগদে, তো এটা আসবে না। এরপরে 22 তারিখে বলা হয়েছে যে তুমি পুরাতন একটা আসবাবপত্র বিক্রি করতেছো, আসবাবপত্র বিক্রি করলে টাকা আসে, তাহলে এখানে বসবে আসবাবপত্র হিসাব টাকা। এরপরে 25 তারিখে বলা হয়েছে যে তুমি 25 তারিখে তোমার দুইটা লেনদেন একসাথে লিখে দিচ্ছে, দেখো দুইটা লেনদেন একসাথে লিখে দিচ্ছে, ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন, অফিসের প্রয়োজনে উত্তোলন। ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন এটা এক পাশেই বসবে, আর অফিসের প্রয়োজনে উত্তোলন এটা দুই পাশেই বসবে, মানে এটা হচ্ছে তোমার কন্ট্রা এন্ট্রি। ব্যক্তিগত প্রয়োজনে যদি তুমি উত্তোলন করে থাকো তাহলে তোমার লেনদেন হবে উত্তোলন হিসাব ডেবিট ব্যাংক ক্রেডিট, মানে শুধু তুমি ব্যাংক ক্রেডিট করবা, এক পাশেই বসতেছে। আর অফিসের প্রয়োজন উত্তোলন করেছো, এটা তোমার বসবে নগদান হিসাব ডেবিট ব্যাংক ক্রেডিট, মানে তুমি একবার নগদ বৃদ্ধি করবা আর একবার ব্যাংক কমাবা।
তাইলে আমরা এখানে দেখতে পাচ্ছি 22 তারিখ 25 তারিখের লেনদেনটা প্রথমে বসবে উত্তোলন হিসাব, আর ব্যাংক হচ্ছে ক্রেডিট। আর 22 তারিখের এন্ট্রি আরেকবার লিখে তুমি নগদ বৃদ্ধি করবা আর ব্যাংক ক্রেডিট করবা। আবার তুমি এখানে 25 তারিখের এন্ট্রি লিখে নগদ বৃদ্ধি করবা, ব্যাংক ক্রেডিট করবা। তাহলে আমরা বলতে পারি 25 তারিখের লেনদেনটা আমার কন্ট্রা এন্ট্রি। প্রথম অংশ কন্ট্রা এন্ট্রি না, পরের অংশটুকু কন্ট্রা এন্ট্রি, তার জন্য এখানে ক অথবা সি লিখে দিবা। এরপর আসে 30 তারিখ, ব্যাংক সুদ প্রদান করেছে এবং সার্ভিস চার্জ ধরেছে। ব্যাংক সুদ প্রদান করলে ব্যাংকের টাকা বৃদ্ধি পায়, তাহলে এই পাশে বসবো ব্যাংক হিসাব, ব্যাংকের টাকা বৃদ্ধি করব। তোমাদের এখানে হয়তো একটু ভুল দেওয়া আছে যে 25 তারিখ 30 তারিখের লেনদেন ব্যাংক সুদ ও সার্ভিস চার্জ কর্তন করলো এত টাকা, তাহলে ব্যাংক সুদ প্রদান করেছে, তোমার ব্যাংক সুদটা হবে এই পাশে 30 তারিখের অ্যামাউন্ট ব্যাংক সুদ, ব্যাংক সুদ কত টাকা দিয়েছে? 500। তাহলে ব্যাংক সুদ এখানে বসবে না। আর ব্যাংক চার্জ করেছে 1000 টাকা, এতটুকু। মানে তোমাদের এখানে অঙ্কে ভুল আছে, আমি ঠিক করে দিয়েছি। ব্যাংক যদি তোমাকে সুদ প্রদান করে তোমার টাকা বাড়তেছে, তো ব্যাংক সুদ লিখবা এখানে আর 500 টাকা এখানে লিখবা। আর ব্যাংক যদি চার্জ করে ব্যাংকের টাকা কমে যায়, ওইটা এখানে বসবে। লেনদেন লেখার পর আমরা নগদের ঘরটা দেখব, যেই পাশে বেশি ওই পাশে টাকা যোগ করে দুই পাশেই লিখে ব্যালেন্স কাটবো। তো এই পাশে বেশি, এই পাশে টাকা যোগ করে দুই পাশেই লিখে ব্যালেন্স কাটলাম। এখন বেশি টাকা থেকে কম টাকাগুলো মাইনাস করে উপরে লিখতে হবে কমে আর বেশি নিচে লিখতে হবে। এরপরে ব্যাংকের টাকায় আসি। ব্যাংকের এই পাশ আর এই পাশে দেখতেছি এই পাশে বেশি আছে, এই পাশে বসবে হচ্ছে তোমার 25,500, যেহেতু আমি 500 নতুন করে অ্যাড করেছি। এই 25,000 টাকা দুই পাশে লিখে ব্যালেন্স কেটে এই বেশি টাকা থেকে কম টাকা মাইনাস করে কমের উপরে লিখতে হবে এবং বেশির নিচে লিখতে হবে। এখানে 3,000 টাকা হবে। উপরে যেগুলো বসে ওইটাকে আমরা ব্যালেন্স সিডি বলবো, মাসের শেষের তারিখ, এবং নিচে যেগুলো বসবে ওইটাকে বলবো ব্যালেন্স বিডি, পরবর্তী মাসের 1 তারিখ। আশা করি তোমরা বুঝতে পেরেছো।